আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আরপিএফের জন্যে ভ্যাকান্সি বা পদ ছেড়ে দিয়েছে বেশ কয়েকদিন হচ্ছে। তো আমরা এখন জেনে নেব সেন্ট্রাল গভর্নমেন্টের এই পদের জন্যে আমাদের কি কি করতে হবে, এই আরপিএফ পদের জন্যে আমাদের যা যা করণীয় এবং কর্তব্য। চলুন আমরা এখন টোটাল নিউজটা একটু দেখে নিই বা পড়ে নিই। প্রথমেই আমি আপনাদেরকে নিউজের ব্যাপারে একটু ধারণা দিই, তাহলে আপনাদের পুরো বিষয়টা আয়ত্তে চলে আসবে। তো ফ্রেন্ডস, আমি প্রত্যেকটা নিউজ লিঙ্ক, নোটিশ লিঙ্ক এবং প্রত্যেকটা জিনিসই আমি সরাসরি ইউটিউবের আপনার ইনবক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা চলে আসবেন এই লিঙ্কগুলোতে। তো ফ্রেন্ডস, আমি আবার এখন নিউজ একটু দেখে নিই, দেখি এখন আরপিএফ পদের জন্য কি বলছেন। তো আমরা অ্যাকচুয়ালি নোটিশ রেখে নিয়েছিলাম, আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে একটা নোটিশ। নোটিশটা বলার আগে চলুন আমরা আগের সংবাদটা একটু পড়ে নিই। তাহলে 4660টি শূন্য পদে RPF Constable ও এসআই পদে নিয়োগের বিজ্ঞপ্তি, এবং এক্ষেত্রে আপনার ন্যূনতম যে যোগ্যতা লাগবে তা হলো মাধ্যমিক পাস। চলুন এখন আমরা বিষয়গুলো একটু জেনে ফেলি। তো এখানে আরেকটি উল্লেখ্য যে ছাড়গুলো আমরা পাবো বা প্রার্থীর যে বয়সটা হবে মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 25 বছর। তবে সরকারি অনুযায়ী সংরক্ষিত যে ক্যাটাগরি ছাড় দেওয়া আছে সেই ছাড়গুলো আপনারা পাবেন। যে বছর মানে যেমন এসসি এসটি ওবিসিদের জন্য 3 বছর, 5 বছর, 10 বছর বা 20 বছর যে সিস্টেমে আছে সেই সিস্টেম অনুসারে আপনারা ছাড় পাবেন। তো ফ্রেন্ডস, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরপিএফ পদের মানে আপনার নিয়োগের বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়ে গেছে। ইতিপূর্বে আপনাদেরকে বললাম বয়স কত হবে সেটা বললাম। এখন জেনে নিই এই নোটিশটি কবে প্রকাশ হয়েছিল। আপনার 1/2024-এ এটা প্রকাশিত হয়েছিল এবং এটা আপনার হচ্ছে লাস্ট প্রকাশিত হয়েছিল 2/3/2024। এখন আমরা জানবো যে কোন কোন পদে আবেদনটা করতে পারবো। আবেদন করতে পারবো আমরা বন্ধুরা কনস্টেবল পদে বা কনস্টেবল আরপিএফ পদে, তারপর হচ্ছে সাব ইন্সপেক্টর বা এসআই পদে। আচ্ছা, কনস্টেবলের মোট পদসংখ্যা হচ্ছে 4208টি এবং সাব ইন্সপেক্টরে আপনার পদসংখ্যা বা পদসংখ্যা হচ্ছে 452টি। এখন অলরেডি আমি আপনাদেরকে বলে দিয়েছি যে মিনিমাম মাধ্যমিক পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তবে দেখিনি আমরা কোন যোগ্যতায় কোন পদের জন্য আবেদন করতে পারবো। কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে আপনার যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস, অর্থাৎ কনস্টেবলের জন্য বন্ধুরা মাধ্যমিক পাস লাগছে আর সাব ইন্সপেক্টরের জন্য গ্র্যাজুয়েশন পাস লাগছে। এছাড়া আমাদের যা আমার দরকার তা হলো ফিজিক্যাল ফিট থাকতে হবে, অর্থাৎ ফিটনেস ওয়েল থাকতে হচ্ছে। এবং নোটিশে দেওয়া আছে, সেই নোটিশটা আপনারা দেখে নেবেন, আমি লিঙ্কগুলো অবশ্যই দেখিয়ে দেব। বয়স ইতিপূর্বে উল্লেখ করে দিয়েছি, 18 থেকে 25-এর মধ্যে থাকতে হবে এবং সংরক্ষিত ক্যাটাগরি সরকারি নিয়ম অনুসারে ছাড় পাবেন। আচ্ছা, কিভাবে নিয়োগ করবেন ওনারা? আবেদনকারী প্রার্থীদের এখানে যেভাবে নিয়োগ করা হবে পরীক্ষার মাধ্যমে, সেটা হচ্ছে কি কম্পিউটার টেস্টের মাধ্যমে, তারপরে ফিজিক্যাল আপনার এসিসিএনসির মাধ্যমে, তারপর হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে। কিভাবে আপনারা আবেদন করবেন? দেখুন, আবেদন করতে গেলে আমাদের যা যা করতে হবে, যে indianrailways.gov.in যে আপনার সাইট রয়েছে, এই ওয়েবসাইটে যেতে হবে এবং সম্পূর্ণ আমাদের অনলাইন পদ্ধতিতে আবেদন করতে হবে। আমি সেটাও দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা করবেন, প্রত্যেকটা লিঙ্ক দেওয়া থাকবে। আবেদন করার জন্য যে মূল্য আমাদের লাগবে, জেনারেল ক্যাটাগরি, ইকোনমিক্যালি উইকস এবং হচ্ছে ওবিসিদের জন্য 500 টাকা করে আবেদন ফি, এসসি এসটি এবং হচ্ছে ফিজিক্যাল চ্যালেঞ্জ আর মহিলাদের জন্যে 250 টাকা করে আবেদন ফি দিতে হবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 14/5/2024। বন্ধুরা, আমি ভিডিও বানাচ্ছি আজকে 26 তারিখ, 26/4 এপ্রিল মাস। এটা মে মাসের 14 তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামী মাসের 14 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কগুলো দেওয়া রয়েছে, আপনারা চাইলে নোটিসের লিঙ্কগুলো পড়ে নিতে পারবেন। এখানে একটা লিঙ্ক নেই, যেটা হলো আপনার মেন ওয়েবসাইট লিঙ্ক, সেটাও আমি এক্ষুনি এর মাঝখানে জুড়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনার সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। তো ফ্রেন্ডস, এই হচ্ছে নোটিশের বক্তব্য বা নোটিশের কথা। চলুন তাহলে আমরা যাই ইন্ডিয়ান রেলওয়েসের ওয়েবসাইটে। আপনারা মনে রাখবেন যে আগামী মাসের 14 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ মে মাসের মধ্যে আপনারা মে মাসের 14 তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো এর জন্যে আমরা লিঙ্কগুলো দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট চলে আসবেন। আমি অবশ্যই এখানে একটু লিখেই করছি, বাট আপনাদের এতটুকু কিছুই লিখতে হবে না। indianrailways.gov.in Recruitment 2024, অর্থাৎ এই লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখানে জাস্ট ক্লিক করবেন, চলে আসবেন। আমরা এখানে আসছি ফ্রেন্ডস। এখানে আসার পরে আমাদের যে কাজগুলো করতে হবে, যেহেতু এটা আরপিএফ এর জন্যে আমাদের পদটা ছেড়েছেন, তার জন্য আমাদের আসতে হবে যে অংশ, তা হলো রিক্রুটমেন্ট। এই রিক্রুটমেন্ট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে, যেখানে আমাদের মাউস এখন পয়েন্টারটি আছে। তো আমি এখানে ক্লিক করলাম রিক্রুটমেন্টে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে যে রিক্রুটমেন্টগুলো চলছে তার রাজ্যগুলো এখানে দেওয়া রয়েছে। আপনার দেখুন এখানে RRBS এর যে রাজ্যগুলো আছে সেগুলো আপনি বেছে নেবেন। ধরুন আপনি কলকাতা থেকে আবেদন করবেন, তাহলে আমরা কলকাতাতে ক্লিক করছি। তাহলে কলকাতার জন্য যে ওয়েবসাইটটা রয়েছে RRB র, সেই ওয়েবসাইট লিঙ্কটা চলে আসবে বা খুলে যাবে। এখন আমাদের যে কাজটা হচ্ছে কি, আমরা এখানে এসে আমাদের আবেদন করতে হবে। কি আবেদন করতে হবে? যে পোস্টটা আমরা ইতিপূর্বে পড়লাম সেটার জন্যেই।
তো এখানে যদি হিন্দি থাকে, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা আমরা এখানে ইংলিশ ভার্সানটা করে নিতে পারবো। চলুন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি এখন আবেদন করবেন। তো ফ্রেন্ডস, এখন দেখে নেওয়া যাক আমরা অ্যাপ্লিকেশান লিঙ্কটা কিভাবে আবেদন করব। তো আমি অ্যাপ্লিকেশান লিঙ্কটাও দিয়ে রাখবো, আপনারা কিন্তু নিউজ লিঙ্কটা ভালো করে পড়বেন। আমি একটু আবারও দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমাদের ওয়েবসাইট, এখানে তথ্য কিছু দেওয়া আছে, সেটা পড়ার শেষে বা আপনি চাইলে ডিরেক্টলি শেষের দিকে এসে নোটিশগুলো পড়তে চাইলে নোটিশগুলো পড়বেন। এখানে যে আবেদন করার লিঙ্ক এবং মেন ওয়েবসাইটের লিঙ্ক দুটো দেওয়া নেই, সেই দুটো দেওয়া থাকবে। সেখানে ক্লিক করলে আপনারা এই যে জিনিসটা দেখছেন, এই যে কনফিগারেশনটা দেখছেন বা ইন্টারফেসটা দেখছেন, ঠিক এমন দেখবেন। দেখুন আরপিএফের আপনার আমরা দেখেছিলাম যে 2/24 এবং হচ্ছে 1/24, এই টু অ্যাপ্লাই এই লিঙ্কগুলো আমাকে ইউজ করতে হবে। আপনারা এই টু অ্যাপ্লাই লিঙ্কগুলো ইউজ করবেন। অবশ্য আমি এখনই এগুলোতে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দেব। আর একটা কথা বলে দিই, যদি আপনার টেস্ট পেপার বা কোশ্চেন পেপার যদি নেওয়া থাকে বা ডাউনলোড করা থাকে, এই দুটো লিঙ্ক থেকে আপনি ইউজ করে সেগুলো নিতে পারেন। তো এখন আবেদন করার জন্য আমরা এই যে অ্যাপ্লাই যে সোজা লেখা আছে, আমরা এখানে এখন ক্লিক করে দেখাই যে আসলেই অ্যাপ্লাই করা যাচ্ছে কিনা। অবশ্যই অ্যাপ্লাই করা যাবে আগামী মাসের আপনার 14 তারিখ পর্যন্ত। চলুন তাহলে আমরা অ্যাপ্লাইতে ক্লিক করি। তো ফ্রেন্ডস, ভিডিওটি তো অনেকটা লেংদি হয়ে যাবে। টু অ্যাপ্লাই আসার পরে আপনারা তো ফর্ম ফিল আপটা নিশ্চয়ই পারবেন। ফর্ম ফিল আপটা এমন কোনো কঠিন ব্যাপারই না, খুবই ইজি সহজ ব্যাপার। আশা করছি আপনারা ফর্ম ফিল আপটা করতে পারবেন। তো আপনারা ফর্মগুলো ফিল আপ করে নেবেন। তো আমি কিছুটা জাস্ট দেখিয়ে দেবো, বাকিটা আপনারা কিন্তু করে নেবেন। আর যদি কোথাও কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় আপনারা প্রশ্ন করতে পারেন। আমি আবার এখানে দেখুন লিঙ্কটাতে দেখাচ্ছি যে কি লেখা আছে। দেখুন আমাদের ক্লোজিং ডেট হচ্ছে 14/5/2024 11:59 পর্যন্ত। তো আমরা কি করব, তাহলে এটা আবেদন করতে চাইছি, তাহলে আমরা এই প্রথম অংশে ক্লিক করব, অর্থাৎ প্রথম ওই যে লাল লেখাটা এই লিঙ্কে ক্লিক করে দেব, মানে এই যে এই লেখাটা। তো এখন এটাতে ক্লিক করলে আমাদের এটা নোটিশটা খুলে যাবে, যেটা আপনারা ইতিপূর্বে দেখেছেন বা দেখছেন। এখানে মাইনেপত্র খুবই ভালো আছে। এখন এই নোটিশের মধ্যে দিয়ে আমি দেখিয়ে দেব যে মেন অ্যাপ্লিকেশন লিঙ্ক ওনারা কি রেখেছেন। আপনারা অবশ্যই নোটিশটা বিস্তারিত পড়বেন এবং এটা আমার রিকোয়েস্ট থাকবে আপনারা বিস্তারিত পড়বেন, কারণ আপনাদের অনেক ছোটোখাটো প্রশ্নগুলো থেকে যেতে পারে। নোটিশটা পড়লে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার যে ছোটো ছোটো প্রশ্নগুলো ছিল তা আপনি সহজে সমাধান করে নিতে পারবেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা নিঃসন্দেহে তা জিজ্ঞাসা করতে পারেন। এই চ্যানেলে যদি আপনারা নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি পুরনো হন আপনাদেরকে ধন্যবাদ।
আপনার এক্সপ্রেশন জানানোর জন্যে আপনি লাইক অথবা ডিসলাইক করতে পারেন। তো বন্ধুরা, আমি লিঙ্কটার দিকে আবার যাই। তাহলে বন্ধুরা আপনারা জাস্ট এখানে আমি অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ডাইরেক্ট দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো ফ্রেন্ডস, কোনো সমস্যা না, আশা করছি আপনারা তা সহজে পেরে যাবেন এবং দেরি করবেন না, ফর্মগুলো ফিল আপ করে ফেলুন। আপনাদের জন্য কংগ্রেচুলেশনস থাকলো, অভিবাদন থাকলো, যাতে করে ভালো পরীক্ষা দিয়ে আপনারা ভালো রেজাল্ট করে চাকরি পান। ধন্যবাদ আপনাদের সবাইকে।